Good morning বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি রোশনাইকে তো গুরুজির বাড়িতে কিছুতেই থাকতে দেবে না গুরুজির ওয়াইফ। বলছে তুমি কদিন চেনো তোমার গুরুজিকে, তুমি কদিন চেনো? বলে বেশি দিন না ম্যাম, সাত দিন আগে উনিও আমাকে চিনতেন না, আমি ওনাকে চিনতাম না। আসলে আমি যেখানে কাজ করছিলাম সেখানে উনি যান গুরুজি হিসেবে, আর সেখানে উনি আমার ডান্স দেখেন আর তারপরে ওনার সাথে আমার পরিচয় হয়। তখন রোশনাইকে গুরুজির ওয়াইফ বলছে, বাহ, মাত্র সাত দিনেরও আলাপ নয়, তুমি একজনের সাথে থাকতেই বাড়িতে চলে এলে, তুমি কি করে বুঝলে যে তুমি ওনার সাথে সেফ? এরকম ভাবে বিভিন্ন রকম কথা বলতে থাকে। তখন গুরুজি বলছেন যে আমার বাড়িতে আমি কোনো অতিথিকে আনতে পারবো না? তখন বলে না, সেই অতিথি যদি অল্প বয়সী মেয়ে হয় তাহলে তো একদমই নয়। বলে যে অল্প বয়সী মেয়ে তো বোনও হতে পারে। বলে না, আমাকে এগুলো এক্সকিউজ দেওয়ার একদম ইয়ে করবে না। আর রোশনাইকে বলছে যে তোমার কি এই শহরে আর কেউ নেই? তোমার কি মা বাবাও নেই? তোমার কি কোনো কেউই নেই যে তুমি থাকতে এই বাড়িতে চলে এলে? তখন রোশনাই বলছে না, আমি এই পুরো পৃথিবীতেই একা, আমার কেউই নেই, এমনকি আমি এই শহরেরও মেয়ে নই, আমি কাজ খুঁজতে এখানে এসেছিলাম, কোনোভাবে কাজটা থাকে না, সেই কারণে গুরুজি আমাকে কাজ দেওয়ার আশ্বাস দিয়ে এখানে নিয়ে এসেছেন। তখন গুরুজির ওয়াইফ বলছেন বাহ, এ তো সোনাই সোহাগা দেখছি। আর ওদিকে আরণ্যকের বাড়িতে গরিমাকে নিয়ে আর আরণ্যককে নিয়ে আলোচনা হচ্ছে। জাহ্নবী বলছে মুম্বাই যাওয়ার আগে কোনোভাবে যদি আমরা ওদের রেজিস্ট্রিটা করিয়ে দিতাম তাহলে রোশনার কিন্তু কোনো কিছু আর বলার থাকতো না। তখন বাবলু বলছে যে হ্যাঁ ঠিকই আছে, আমি এই ব্যাপারটা আগেও ভেবে রেখেছি, ওই জন্য ম্যারেজ রেজিস্ট্রি অফিসারের সাথে কথাও বলে রেখেছি, তাছাড়াও আমার কাছে একটা প্ল্যান আছে। তখন বাড়িতে সবাই জিজ্ঞাসা করছে কি প্ল্যান? বলে সেই প্ল্যানটা এক্সিকিউট করা সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত আমি বাদশার সাথে আলোচনা করছি, বাদশার সাথে আলোচনা হলেই একমাত্র সেই প্ল্যানটা করা সম্ভব। এদিকে তো গুরুজি মানে গুরুজির ওয়াইফ রোশনাইকে বলছে যে তোমার এই বাড়িতে থাকা চলবে না। গুরুজি তখন বলছে আচ্ছা ঠিক আছে, যখন এতই অসুবিধা হচ্ছে আজকে রাতটা না হয় ও থাক, কালকে কোনো কাজ খুঁজেও চলে যাবে। তুমি ওর ব্যাপারে কোনো কিছু না জেনে এত কিছু বলে দিচ্ছ, তুমি জানো ও কত ভালো ডান্সার? তখন রুদ্রর ওয়াইফ বলছে যে হ্যাঁ ডান্সার তো, আবার সেই ডান্সার, বলো আবার সেই ডান্সার, ওর এই বাড়িতে কিছুতেই থাকা চলবে না। তখন রোশনাই বলছে আমার জন্য আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করবেন না। তখন রুদ্র গুরুজি তার ওয়াইফকে বলছে আমার বাড়িতে যদি আমি কোনো অতিথিকে নিয়ে রাখতে না পারি তাহলে এই বাড়িতে আমিও থাকবো না। রোশনাই বলছে না না না, আমার জন্য আপনারা নিজেদের মধ্যে অশান্তি করবেন না, আমি চলে যাচ্ছি। তখন গুরুজির ওয়াইফ বলছে বাহ, এখন এই মেয়েটার জন্য তুমি বাড়িও ছাড়তে রাজি? আরণ্যকের বাড়িতে আরণ্যকের বিদেশ যাওয়া নিয়ে আলোচনা হচ্ছে যে কোনোভাবে যদি বাদশা বিদেশ চলে যায় তাহলে রোশনাই নামক ঝামেলাটাই ওর জীবনে আর কখনো ফিরে আসবে না। আর গরিমার নাচের কথা যদি বলতে হয়, ও যদি ওর নাচটাকে নিয়ে আরো উপরে যেতে চায় তাহলে ও আরো অনেক ভালো অপরচুনিটি ওখান থেকে পেতে পারবে। এইসব নিয়ে আলোচনা হচ্ছে। তনুশ্রী আরণ্যকের মা বলছে হ্যাঁ তোমরা যখন এটাই চাইছো তাহলে ঠিক আছে, আমি বরঞ্চ বাদশার সাথে কথা বলবো যাতে ওরা ভালো থাকে।
এদিকে রুদ্র গুরুজির বাড়িতে তো রোশনাইকে নিয়ে খুবই অশান্তি হচ্ছে। রোশনাই বলছে, গুরুজি আমি চলে যাচ্ছি, আমার কাছে কয়েকদিনের মতো হোটেলে থাকার টাকা আছে, আমি নিজের ব্যবস্থা করে নেব। তখন গুরুজি বলছে, না, তোমার এখানে কোনো দোষ নেই, আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি, আমার স্ত্রীর বাজে ব্যবহারের জন্য তোমাকে আমি এই বাড়ি থেকে কিছুতেই যেতে দেব না। তখন গুরুজির ওয়াইফ তো এমনও কথা বলে দেয়, তুমি কি এই মেয়েটার সাথে সংসার করতে চাইছো? তখন গুরুজি কিন্তু খুব রেগে যান, হাত দিয়ে থামিয়ে দেন তার ওয়াইফকে। তার ওয়াইফও তখন ঘরের ভেতর চলে যায়। রোশনাই বলছে, গুরুজি আমাকে যেতে দিন। গুরুজি বলছে, না রোশনাই, আমি তোমাকে দায়িত্ব করে এখানে নিয়ে এসেছি, তোমার এখান থেকে যাওয়া চলবে না। এদিকে তো গরিমাকে নিয়ে বউ ভাতের অনুষ্ঠান করার কথা ভাবা হচ্ছে। পরের দিন সবাই মিলে আবার একসাথে হয়েছে আর আলোচনা করছে। জাহ্নবী বলছে যে ওদের তো কোনো অনুষ্ঠান করা হয়নি, আহ একটা বউ ভাতের অনুষ্ঠান করলে কেমন হয়? তনুশ্রী বলছে, হ্যাঁ, ওই বাড়ি থেকে তো হয়েছে একটা, আমাদের বাড়ি থেকে তো করা উচিত, অবশ্যই আমরা করব। তখন গরিমা বলছে, এখন এই সমস্ত কিছু করার কোনো প্রয়োজন নেই। রাজা বলছে, রোশনাই কি করে গেছে না করে গেছে সেটা দেখে লাভ নেই, আমরা এই বাড়িতে একটা বড় করে অ্যারেঞ্জমেন্ট করব। এটা শুনে ঠাম্মিও খুব খুশি, বলছে এ তো খুব ভালো কথা। এদিকে রাজা কি করছে, ওপর থেকে বাদশাকেও ডাকছে, বলছে যে আয় নিচে আয়। বলে কেন, কি বলবি বল? বলে আয় না, তোর সাথে কথা আছে। তখন আরণ্যক নিচে নেমে আসে আর রাজাকে বলছে, বল কি বলবি বল। আর গরিমাকে জিজ্ঞাসা করছে যে কেমন আছো তুমি এখন গরিমা? বলছে আছি, খুব একটা ভালো নেই। তখন গরিমা বলছে কেন, মানে জাহ্নবী বলছে কেন গরিমা ভালো নেই কেন? তোমাকে দেখে তো অন্য দিনের থেকে যথেষ্ট ফ্রেশ বলে মনে হচ্ছে, তাহলে কেন বলছো যে ভালো নেই? তনুশ্রীও বলছে হুম, আজকে তো গরিমাকে দেখে একদম ফিট বলে মনে হচ্ছে। তখন সেখানে বড় মা মানে শরবত নিয়ে আসে, মানে ফলের রস আর কি, যে তোমার ফলের রস খাওয়ার সময় হয়ে গেছে, এসো তোমাকে খাইয়ে দিই। তখন তনুশ্রী বলছে, এ কি, তুমি কি ওকে অসুস্থ মনে করছো নাকি? ওকে অসুস্থ যে ওকে খাইয়ে দিতে হবে? তুমি ওকে অসুস্থ মানুষের মতো ট্রিট করছো কেন? তখন বড়মা বলছে, না না, আসলে ছেলে মেয়ে যখন অসুস্থ হয় তখন মা বাবা খাইয়ে দিলে ওরা একটু স্বস্তি বোধ করে, ওদের ভালো লাগে, সেই জন্যই। গরিমাকে বলে, নাও মা শরবতটা খেয়ে নাও। গরিমা তো খেতে চায় না, বলে বড়মা তুমি রেখে দাও, আমি পরে খাবো। তখন আরণ্যক বলছে, না পরে খেলে তো হবে না, তখন আমার একটা অফিসের কল চলে এসেছিল, তাই আমি তোমাকে স্যুপটা খাওয়াতে পারিনি, তুমি এখন ফলের রসটা খেয়ে নাও। গরিমা বলছে, এই যত্নটা তুমি যদি আমাকে আগে দেখাতে তাহলে হয়তো আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। আর তাছাড়া কি করতে চাইছো? আমি সুস্থ হলে কি আমি নাচ করতে পারবো নাকি? তোমাদের কি মনে হয়? আমি এখনো পায়ে কোনো জোর পাচ্ছি না, আর তোমরা আমাকে বলছো যে আমি নাচ করতে পারবো? কবে নাচ করতে পারবো? বয়স হয়ে গেলে তারপরে, যখন আমার নাচ আর কেউ দেখবে না তারপর? তখন তনুশ্রী বলছে, এরকম কথা বলতে নেই গরিমা, যা হওয়ার হয়ে গেছে, এখন তোমাকে সবসময় পজিটিভটা নিয়ে এগোতে হবে। দেখো বাদশা কত সুন্দর তোমার টেক কেয়ার করছে, ও তো সারাদিন ধরে তোমার কথাই ভেবে যাচ্ছে, এমনকি তোমার জন্য ওয়ার্ক ফ্রম হোমও করছে। ঠাম্মি তখন বলছে, শোনো গরিমা, রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণই হয়, তাদের মাঝখানে কখনো কেউ আসতে পারেনি, পারবেও না। এদিকে তো গুরুজি সমস্ত স্টুডেন্টসদের ডান্স শেখাচ্ছে, সমস্ত স্টুডেন্টসরা গুরুজির কাছে এসে গেছে। গুরুজি ওদেরকে দেখিয়ে দিই, গুরুজি ডান্স দেখিয়ে দেওয়ার পর ওদেরকে বলে, নাও এবার তোমরা করে দেখাও। তখন গুরুজি ডান্স দেখিয়ে দেওয়ার পর ওরা কিন্তু নিজেরা আর সেরকম ভাবে করতে পারছে না। গুরুজি তো খুব রেগে যান, কি হচ্ছে তোমাদের, কতবার করে দেখিয়ে দিতে হয়, এতদিন ধরে এতবার করে দেখিয়ে দিচ্ছি তাও তাও তোমরা সামান্য জিনিসটা তুলতে পারছো না। রোশনাইকে বলে, রোশনাই এসো করে দেখাও।
রোশনাই তখন ডান্সটা করে দেখায়। তখন গুরুজি বলে, দেখো আর কিছু শেখো। তখন রোশনাই ডান্স দেখে তো গুরুজি খুব খুশি হয়ে যান। সবাইকে বলছেন যে ও শুধুমাত্র দেখে দেখে ডান্সটা তুলে নিল, আর তোমরা এতদিন ধরে আমার সাথে করে যাচ্ছ কিন্তু তোমরা তুলতে পারলে না। তাহলে বুঝতে পারছো তো যে ও একজন কত বড় মাপের পারফর্মার। তোমরা যদি এইভাবেই করতে থাকো তোমরা কিন্তু সেকেন্ড রাউন্ড আর পার করতে পারবে না। এদিকে তনুশ্রী গরিমাকে বলছে যে ওই প্রোগ্রামে তো তোমাকে অডিশন দিতে হবে না, তুমি তো নিজে একজন খুব বড় মাপের ডান্সার, তোমাকে শুধু তোমার পারফর্মটা করতে হবে, ব্যাস তাহলেই হবে। গরিমা তখন বলছে আমাকে না এসব সান্ত্বনা দিয়ে কোনো লাভ নেই। তখন আরণ্যক বলছে তোমাকে সান্ত্বনা এবার দিতে যাবে কেন, কেউ তোমাকে সান্ত্বনা দিচ্ছে না। আর তাছাড়া তুমি যেখানে পারফর্ম করতে যাবে তারা কি তোমাকে কেউ চেনে নাকি যে তোমাকে স্পেশাল ট্রিটমেন্ট দেবে? আমি জানি না, আমি এই ব্যাপারে ওয়াকিবহাল নই, তবে হ্যাঁ আমি খোঁজ খবর নেব, নিয়ে তোমাকে জানাবো। গরিমা বলছে আমি জানি, আমি বুঝতে পারছি আমার পায়ে কোনো জোরই নেই, আমি যখন বেশিক্ষণ দাঁড়াচ্ছি তখন আমার পাটা থরথর করে কাঁপছে। বলছে আমি জানি, আমি জানি এটা ডক্টর আমাকে বলেছেন যে প্রথম প্রথম এরকম হবে। আরণ্যক বলছে স্ট্রেংথটা আসতে একটু টাইম লাগবে, ডক্টর তো বলেছেন। রাজা বলছে তুমি এরকম মনমরা হয়ে থেকো না গরিমা, তাহলে আমাদের কারোরই ভালো লাগে না। গরিমার তো মন কিছুতেই ভালো হচ্ছে না, আর আরণ্যকের বাড়িতে সবাই উঠে পড়ে লেগেছে গরিমার মন ভালো করার জন্য। ঠাম্মি বলছে নাতবো এরকম বললে কি হবে বলো, তুমি আমার সংসারের লক্ষ্মী, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার সংসারের হাল ধরবে, আমার নাতিকে দেখে রাখবে, এটাই তো আমরা চাই। এরপর আরণ্যক কোনো কিছু বলতে গেলে গরিমা রেগে যায়, বলে তুমি আমাকে তিলে তিলে কষ্ট দিয়েছো, শাস্তি দিয়েছো তুমি আমাকে। তখন বাদশা বলছে আমাকে অ্যাকিউজ করে আমাকে দোষারোপ করে যদি তোমার মনে শান্তি হয় তুমি করো, কিন্তু আমি এসব করিনি। তখন বড়মা ফলের রসটা খেতে আবারও জোর করলে, মানে আবারও বললে, তখন গরিমা বলছে আমাকে কেন তোমরা সবাই বিরক্ত করছো, বেশি বিরক্ত করলে কিন্তু আমি বাড়ি চলে যাব। তখন জাহ্নবী বলছে বাড়িতে তো তোমার মা বাবা রয়েছেন, তারা তো ব্যস্ত থাকেন দুজনেই, তুমি কি করবে বলো তো একা একা, এখানে তো আমরা তাও সবাই আছি, তোমাকে ঘিরে রয়েছি, তোমার সাথে গল্প করছি, তাও তো তোমাকে ভালো লাগবে এখানে। জাহ্নবী বলছে আমি মানছি বাদশা অন্যায় করেছে, কিন্তু ও তো সেটা শোধরানোর চেষ্টা করছে। আরণ্যক তখন জাহ্নবীকে বলছে মেম সাহেব এরকম বাজে কথা কিন্তু বলতে যাবে না, আমি কিন্তু কোনো কিচ্ছু করিনি, যে যিনি বা যারা এইসব ঘটিয়েছেন তারা তো এখানে কেউই নেই, আমি কিন্তু রোশনাইয়ের কথা বলছি না। আমি যদি গরিমার খারাপ চাইতাম তাহলে কি ওকে ভালো রাখার চেষ্টা করতাম? রাজা বলছে যে ভালো চাওয়া স্বামী স্ত্রীর মধ্যে তো একে অপরের ভালো চাওয়াটাই কর্তব্য, এতে আবার ভাবার বা বলার কি আছে, এটা কোনো বড় কথা তো নয়। তখন আরণ্যক বলছে আমি জানি এটা কোনো বড় কথা নয়, কিন্তু আমার ব্যাপারে তো কেউ স্বাভাবিক কথা বলছে না। এদিকে আরণ্যকের বাড়ি থেকে জাহ্নবীরা আরণ্যকদের ফুলশয্যার আয়োজন করতে চাইছে। জাহ্নবী বলছে আমি চাইছি যে আজকে ফুলশয্যার সমস্ত আহ নিয়মগুলো হয়ে যাক, আমি ফুল কিনে আনছি, তারপরে ভালো মতো করে সাজানো হবে। রাজা বলছে কোনো প্রফেশনালকে দিয়ে দিলেই তো সেই ভালো করে সাজিয়ে দেবে। জাহ্নবী বলছে কেন, আমি কি পারি না নাকি? বলে ঠিক আছে। তখন গরিমা বলছে তোমরা আগে আরণ্যকের মতামতটা নিয়ে নাও, সে কি রাজি? আরণ্যক বলছে মানে এসব আবার কি কথা, আমি রাজি হব না মানে? আমি রাজি হব না তো কেন, কেন হব না রাজি আমি? তখন বলছে না, তোমার আবার ইচ্ছে নাও থাকতে পারে, তোমার যদি ইচ্ছে থাকে তবে তুমি ফুলশয্যাটা করো। গরিমা বলছে তুমি তো বিশ্বাসটাকে ভেঙে দিয়েছো, সেটাকে গড়তে তো সময় লাগবে। আরণ্যক কিছু বলতে গেলে তার মা বলছে ছেড়ে দাও বাদশা, ওকে এখন কিছু বলতে হবে না, ও বেশি কথা বলতে গেলে হাঁপিয়ে যায়। এদিকে গুরুজি রোশনাইকে বলছে যে তোমাকে আমি এবার এর পরের স্টেপগুলো দেখিয়ে দেবো, তুমি সেগুলো প্র্যাকটিস করবে। তখন সেখানে কিন্তু গুরুজির ওয়াইফ চলে আসে, বলে তুমি এখানে সাত সকালে ডান্স করতে চলে এসেছো যে? তখন বলছে আসলে গুরুজি বললেন তো, তাছাড়া সবাই এখানে পারফর্ম করছে তো আমাকেও থাকতে বললেন। বলে থাকতে বললেন তাই বলে তুমি থাকবে আর ডান্স করতে শুরু করে দেবে, আর ওদিকে কি আমি তোমার জন্য হাত ফুটিয়ে রান্না করবো নাকি? গুরুজির ওয়াইফের রোশনাইয়ের প্রতি এরকম ব্যবহার দেখে কিন্তু বাকি স্টুডেন্টস যারা রোশনাইয়ের পেছনে লাগছিল তারা কিন্তু খুব খুশি হচ্ছে মনে মনে। রোশনাই তো চুপ করে দাঁড়িয়ে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কেউ ভুলবে না। আর এই পর্বের যদি পুরো এপিসোডটা তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই যথাসময়ে স্টার জলসার পর্দায় তোমরা চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।